মাত্র দুই ডিম দিয়ে উনিশটা চকলেট কাপ কেকের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যেভাবে আমি চকলেট কাপ কেকগুলো ডেলিভারি দিয়ে থাকি সেটার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারাও এভাবে কেকগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দুইটা ডিম দিয়ে উনিশটা কাপ কেক ভাবা যায়? তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এ টু জেড টিপসগুলো আপনাদের বলে দেবো এবং দেখিয়ে দেবো। আশা করি আপনারাও এমন পারফেক্ট cake তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব, তার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এক টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এটাকে চেলে নিচ্ছি। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমি হচ্ছে চেলে নেব। তারপরে হচ্ছে ডিম আর ডিমের কুসুমটা সাদা অংশটাকে আলাদা করে নেব। তো ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আমি এক সাইডে করে নিচ্ছি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ডিমের ফোম তৈরি করার সময় ডিমের সাদা অংশ আর চিনি একসাথে প্রথমে বিট করতে যাবেন না। প্রথমে এভাবে একটু বিট করে নেবেন, মানে একটু ফেনা ফেনা যখন হয়ে যাবে তখন হচ্ছে এখানে চিনি মেশাবেন, তাহলে ফোমটা অনেক বেশি পারফেক্ট হয়। তো এই যে যখন এই পর্যায়ে চলে আসবে তখন এখানে হচ্ছে আমি ওয়ান থার্ড কাপ চিনি দুই তিনবার দিয়ে খুব ভালো করে এটাকে বিট করে নেব। আর প্রথমে বিটারের কাঁটাটা আপনারা মানে হাই স্পিডে দিয়ে বিট করবেন না, লো মানে প্রথমে একে দিয়েই বিট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন ফোমটা তৈরি হয়ে গেছে। যখন এভাবে লিখবেন যে এটা বসে যাবে না বা মিলিয়ে যাবে না, তখনই বুঝবেন ফোমটা পারফেক্ট হয়েছে। তারপরে ডিমের কুসুম দুইটা এখানে দিয়ে দিলাম আর সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি। তো প্রথমে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম শুকনো উপকরণের সাথে, সেই জন্য এখন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। আর এখানে আমি কোনো তেল ব্যবহার করছি না। তো এই যে এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বেশিক্ষণ হচ্ছে চাপাচাপি করা যাবে না, মানে বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট শুধু একটু ভালো করে মিশিয়ে নিয়ে বিটারের কাঁটাটা খুলিয়ে নিচ্ছি, মানে খুলে নিচ্ছি। তো এই যে এখন শুকনো উপকরণগুলো আমি হচ্ছে এর ভিতরে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে একবারে কিন্তু না দিয়ে অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন আপনারা। তো এই যে প্রথমে অল্প একটু দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আস্তেই মেশাচ্ছি, ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি তাই মনে হচ্ছে এটা হচ্ছে আমি জোরে জোরে মিশিয়ে নিচ্ছি। যাই হোক, পরে আবারও সবগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন আমি এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকেই আমি চুলার পরে হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে হচ্ছে হাঁড়িটা গরম করতে রেখে দিয়েছি। আমি সব সময় চুলাতেই cake তৈরি করি, আমার ওভেন নেই। অনেকেই বলে যে আপু আপনি হচ্ছে ওভেনে cake তৈরি করেন, বলেন যে চুলাতে করছি, মিথ্যা কথা। আসলে আমার ওভেন নেই, আমি সবসময় চুলাতে করি। যাই হোক, এই যে মোল্ডে আমি হচ্ছে কাগজ দিয়ে তেল দিয়ে এটাকে সেট করে নিয়েছি। এখন হচ্ছে ব্যাটারটা দিয়ে দিলাম, আর ব্যাটারের ঘনত্ব ঠিক এমনই হবে। এখন হচ্ছে বাটিটাকে একটু ট্যাপ করে নেব, তারপরে হচ্ছে একটা কাঠি দিয়ে একটু ইয়ে করে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এই যে ঠিক এভাবে করে দিতে হবে, দিয়ে আবার একটু ট্যাপ করে দিলাম। আর এদিকে এই যে হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম আগে থেকে, তারপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা আমি লোড থেকে একটু বাড়িয়ে দিয়েছি, আর এটাকে তিরিশ মিনিটের মতো রাখলেই কিন্তু প্রায় হয়ে যাবে। তিরিশ মিনিটের পরে চেক করবো, এর আগে আর চেক করবো না। তো এদিকে আমি কিছুটা ইনস্টা হুইপ ক্রিম নিয়েছি, নিয়ে খুব ভালো করে এটাকে বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে চকলেট গানাশ এখানে আমি দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা আমি যেভাবে তৈরি করেছি, চকলেট আর হচ্ছে হুইপ ক্রিম দিয়ে, মানে ইনস্টা হুইপ ক্রিম দিয়ে আমি এটাকে একটু গলিয়ে নিয়েছি, তারপরে সেই গানাশটা এখানে ব্যবহার করছি। তো খুব ভালো করে এটাকে বিট করে নিলাম। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকেও আমার cake টা কিন্তু একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন এই cake টাকে নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি cake টাকে মোল্ড আউট করে নেব। তো এই যে মোল্ড আউট করে নিলাম, এখন উপরের কাগজটা আমি সরিয়ে নিচ্ছি। এখন এই cake টাকে আমি দুইটা স্লাইসে ভাগ করে নেব। cake টা কিন্তু অনেক বেশি নরম হয়েছে। তো এখন আমি cake টাকে এভাবে করে ভাগ করে নিচ্ছি। এখন হচ্ছে আমি ছোট সেই কাপের মাপে এই যে এরকম করে কেটে নিচ্ছি। একটা কৌটার মুখ নিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি, কাপের সাইজ অনুযায়ী এভাবে করে কেটে নিচ্ছি। এটা কিন্তু অনেকগুলো হয়, তো এভাবে করে আমি কেটে নেব। তো তারপরে হচ্ছে আমি একটু ডেকোরেশন করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে কাপের ভিতরে ক্রিম দিয়ে দিলাম, তারপরে cake এর যেটা আমরা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, তারপরে একটু সুগার সিরাপ আর চকলেট গানাশ দিয়ে দিলাম। তারপরে এই যে আবারও ক্রিমটা দিয়ে দিচ্ছি, তারপরে উপরে আবার আমি হচ্ছে চকলেট গানাশটা দিয়ে নিয়েছি। তো এই যে আরও একটু দেখিয়ে দিচ্ছি তৈরি করে। প্রথমে ক্রিম দিয়ে তারপরে হচ্ছে cake টা দিয়ে দিলাম। এখানে আমি cake এর লেয়ারটা মাঝে মাঝে একটু মোটা করে দিয়েছি, যে স্লাইসটা একটু পাতলা হয়েছে সেটা। তারপরে হচ্ছে আমি এখানে গানাশ দিয়ে দিচ্ছি আর একটু সুগার সিরাপ দিয়ে খুব ভালো করে দিয়ে তারপরে হচ্ছে ক্রিম দিয়ে দিলাম, আর উপর দিয়ে আবার একটু গানাশ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে উপরে আমি একটু সুগার বল বা স্প্রিঙ্কেল দিয়ে নিতে দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে ডেকোরেশন করে নিতে পারবেন। আরও কিছুটা cake এর মানে অংশ রয়ে গিয়েছে, এগুলো দিয়েও হচ্ছে আমি বাকি cake গুলো বানিয়ে নেব। এগুলো একটু গুঁড়া করে তারপরে cake গুলো বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সব cake গুলো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। উপরে একটু ডেকোরেশন করে দিলাম। আশা করি আজকের এই cake এর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।